অনেকেই বলে কোনো সম্পর্ক যদি যাওয়ার হয় তাহলে যাবে, আর যে থাকার সে থাকবে। না, এটা বোধহয় সম্পূর্ণ ঠিক কথা নয়। আপনি একটি গাছকে যত্ন করে বাড়িতে নিয়ে এলেন, সুন্দর টবে পুঁতলেন, গাছটাই দুদিন খুব সুন্দর ফুল ফুটল, তারপর তারপর আপনি ধীরে ধীরে ব্যস্ত হয়ে পড়লেন, আর যত্নটুকুও করলেন না, সামান্য জলটুকুও দিলেন না। চোখের সামনে দেখলেন গাছের পাতাটা হলদে হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, মাটি শুকিয়ে কাঠ, তবুও জল দিতে ইচ্ছে করল না। আপনি ভাবলেন থাকার হলে থাকবে, যাওয়ার হলে যাবে। না না, এটাকে মেরে ফেলা বলে। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়। যাকে রাখতে চান তাকে সময়ে একটু যত্ন করুন। একটা জন্মদিন, একটা বিবাহবার্ষিকী, একটা ভ্যালেন্টাইনে ব্যস্ততা একটু কম দেখান। কাছের মানুষটাকে একটু সময় দিন, একটু যত্ন করুন সম্পর্কটাকে, নইলে ওই গাছের মতোই ক্রমশ হলুদ হয়ে যাবে। তখন মৃত সম্পর্কের মধ্যে আপনারই দমবন্ধ হয়ে আসবে। আপনার কথা মতো হয়তো সে থেকে যাবে আপনার জীবনে, কিন্তু কিন্তু সেই আন্তরিকতা আর থাকবে না। প্রতিটা সম্পর্কে একটু যত্ন চাই, নরম প্রশংসা চাই, একটু মনোযোগ চাই, একটু বেহিসেবি আদর চাই। এইগুলোকে ন্যাকামি বলে ব্যঙ্গ করবেন না। সবাই যান্ত্রিক হতে পারে না। যাবে আর কোথায়, থেকেই যাবে। তাই ওই যে থাকার সে থাকবে, এটা ভেবে আত্মপ্রশান্তি লাভ করবেন না। ওই থাকাটা অনেক সময় ইচ্ছের বিরুদ্ধেও হয়। তাতে না থাকে প্রাণ, না থাকে মন। একতরফা ভালোবাসতে বাসতে অন্যদিকের মানুষটা কিন্তু প্রশান্ত হয়ে যায়। দুতরফার আগ্রহ দরকার হয় একটা সম্পর্ক সতেজ রাখতে। মনে রাখবেন, অপেক্ষারও ক্লান্তি আসে, একতরফারও ধৈর্য চুক্তি হয়। এতদিনের দীর্ঘ প্রতীক্ষা যখন ক্লান্ত হয়ে যায়, তখন আমরা নাম দিই বিচ্ছেদ বা ব্রেকআপ। আর তখনই হালকা চলে বলি, যে যাবার সে যাবেই, আর যে থাকার সে থাকবেই।